প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta tutorial এর পক্ষ থেকে তোমাদের জন্য আজকে ইতিহাসের শেষ মুহূর্তের সাজেশন নিয়ে এসেছি। যারা সমগ্র বইটা করতে পারছো না, গোটা বইটা তৈরি করতে পারোনি, এখনও পর্যন্ত রেডি করতে পারোনি, তাদের জন্য এই সাজেশনটা। তো সাজেশনটা দেওয়ার আগে কয়েকটি কথা বলবো, সে কথাগুলো তোমাদের গুরুত্ব সহকারে শুনতে হবে। আমি দুভাবে সাজেশনটা করেছি। এক হচ্ছে প্রশ্ন আমি তোমাদের দিয়ে দেব, প্রশ্নগুলো দেওয়ার সাথে সাথে আমি বলে দেব কটি প্রশ্ন তোমাদের করতে হবে। যারা সেগুলোও করতে পারবে না তাদের তারপরেও আর একটা সাজেশান, এই সাজেশনের মধ্যে সাজেশন আছে, তিনভাবে সাজেশনটা আছে। প্রথমে প্রশ্ন বলে দেবো, সবকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যারা করতে পারবে তারা সবকটিই করবে, আর যারা পারবে না সেকেন্ড ধাপে যে কোশ্চেনগুলো আমি বলবো সেইগুলো তোমরা করো। আর যারা একেবারে করতে পারছো না, তৈরি করতে পারোনি, সারা বছর পড়োনি, চিন্তায় আছো, তাদের জন্য লাস্ট 10টি মাত্র কোশ্চেন, 9টি থেকে 10টি কোশ্চেন আমি তোমাদের বলে দেবো কোন প্রশ্ন তোমরা তৈরি করবে। আর প্রশ্নগুলো বলার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে বলে দেবো কোনটা অধিক গুরুত্বপূর্ণ। সেই কারণেই বলছি প্রশ্নগুলো খুব গুরুত্ব সহকারে শুনবে এবং খাতায় লিখে নেবে কি কি প্রশ্ন আমি তোমাদেরকে বলছি এবং কোনটা আসার সম্ভাবনা প্রবল। হাতে মাত্র কয়েকটি দিন আছে, তোমরা করতে পারছো না, সেই জন্য এই সাজেশানটা তিন ভাগে ভাগ করেছি আমি। তো যদি তোমাদের ভালো লাগে, তোমরা উপকার পেলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর না করো, আমি বলবো না তোমরা সাবস্ক্রাইব করো, তোমাদের যদি পছন্দ হয় তবে তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ারটা অন্তত করো যাতে তোমার সাথে তোমার বন্ধুরা উপকৃত হয়। আর আমি প্রশ্ন দুবার করে বলে দেবো যাতে তোমাদের বুঝতে এবং শুনতে সুবিধা হয়। দেখো আমি কি কি প্রশ্ন তোমাদের জন্য রাখছি বা রেখেছি। প্রথম প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে ব্যাখ্যা করেন? মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে ব্যাখ্যা করেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। 2 নম্বর প্রশ্ন, পেশাদারি ইতিহাস চর্চা কি? পেশাদারি ইতিহাস চর্চার সঙ্গে অপেশাদারি পার্থক্য আলোচনা করো।
পেশাদারি ইতিহাস চর্চার সঙ্গে অপেশাদারি পার্থক্য আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। মানে এই দুটো প্রশ্ন পড়লে আশা করি একটা তোমরা কমন পাবেই। তোমরা দুটো প্রশ্ন খুব ভালো করে করেছো, আর 2 নম্বর যে প্রশ্নটা বললাম খুব খুব ভালো করে করেছো। 3 নম্বর প্রশ্ন দেখো, অবশিল্পায়ন বলতে কি বোঝো? ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। অবশিল্পায়ন বলতে কি বোঝো? ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন গেল। 4 নম্বর প্রশ্ন দেখো, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ কি আলোচনা করো। কি বললাম? সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ কি আলোচনা করো। 3 নাম্বার 4 নাম্বার গুরুত্বপূর্ণ করে যেও। 5 নাম্বারটা দেখো, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ প্রসঙ্গে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ প্রসঙ্গে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা ধরে রাখো, পড়ে গেছে এমন একটা প্রশ্ন, খুব ভালো করে করে যেও। 6 নম্বর প্রশ্ন দেখো, ভারতে ইংরেজ কোম্পানির রেলপথ স্থাপনের উদ্দেশ্য ও ফলাফল আলোচনা করো। ভারতে ইংরেজ কোম্পানির রেলপথ স্থাপনের উদ্দেশ্য ও ফলাফল আলোচনা করো। ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, খুব ভালোভাবে করে যাবে এটা। 7 নম্বর প্রশ্ন দেখো, চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলি লেখো। চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলি লেখো। আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি, প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি কোনটা খুব ভালো করে করবে, একটু মন দিয়ে শোনো তোমরা। 8 নম্বর প্রশ্ন দেখো, 19 শতকে নবজাগরণে রাজা রামমোহন রায়ের ভূমিকা। 19 শতকে নবজাগরণে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন দেখো, 1916 সালে লখনৌ চুক্তির শর্তগুলি লেখো। এই চুক্তির গুরুত্ব আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন কি বললাম? 1916 সালে লখনৌ চুক্তির শর্তগুলি লেখো, এই চুক্তির গুরুত্ব আলোচনা করো। 10 নম্বর প্রশ্নটি দেখো, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ফলাফল আলোচনা করো। চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ফলাফল আলোচনা করো। 10 নম্বর প্রশ্নটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধরে রাখো প্রশ্নটা চলে এসেছে এমন একটা প্রশ্ন।
11 নম্বর প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধরে রাখো এই প্রশ্নটা পরীক্ষায় চলে এসেছে এমন একটা প্রশ্ন এটা। 12 নম্বর প্রশ্ন দেখো, 1942-এর ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। 1942-এর ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। 13 নম্বর প্রশ্ন দেখো, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাও ধরে রাখো তোমাদের পরীক্ষা অর্থাৎ 2025-এর পরীক্ষায় চলে এসেছে এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। 14 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতার পরবর্তীকালে ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব আলোচনা করো। স্বাধীনতার পরবর্তীকালে ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও ধরে রাখো তোমাদের 2025-এর কোশ্চেন তোমাদের চলে এসেছে এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। অতএব যেগুলো খুব ভালোভাবে করতে বলছি সেই প্রশ্ন তোমরা আগে তৈরি করে নিও, তারপরে বাকি প্রশ্ন করবে। 15 নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের মুক্তি সংগ্রামে শেখ মুজিবুর রহমানের অবদান আলোচনা করো। বাংলাদেশের মুক্তি সংগ্রামে শেখ মুজিবুর রহমানের অবদান আলোচনা করো। 16 নম্বর প্রশ্ন দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি এবং তার প্রতিক্রিয়া আলোচনা করো। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পটভূমি এবং তার প্রতিক্রিয়া আলোচনা করো। 17 নম্বর প্রশ্ন দেখো, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের একটি বিবরণ দাও। হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের একটি বিবরণ দাও। 18 নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। মাত্র এই 18টি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। দেখো, এই 18টি প্রশ্নের মধ্যে আমি তোমাদেরকে যে যে প্রশ্নগুলো, মানে 15টি প্রশ্ন, 18টি প্রশ্ন যারা করতে পারবে তারা অবশ্যই করবে, যারা পারবে না তারা এই 15টি প্রশ্ন করবে। বলে দিচ্ছি, একের দাগের প্রশ্ন, দুইয়ের দাগের প্রশ্ন, তিনের দাগের প্রশ্ন, চারের, 5, 6, 8, 9, 10, 11, 13, 14, 15, 17, 18। এখানে আছে 15টি প্রশ্ন। এই 15টি প্রশ্ন তোমাদের অবশ্যই করতে হবে। 15টি প্রশ্ন খুব ভালোভাবে করে যেও। যারা এই 15টি পারবে না তাদের জন্য 2, 3, 6, এই 5, 5, 6, 5, 6, 10, 11, 13 দাগের, 14 দাগের, 15 দাগের এই 9টি প্রশ্ন তোমাদের জন্য আমি দিলাম। যারা পারবে না করতে এই 9টি প্রশ্ন অবশ্যই করতে হবে। না করলে এই 9টি যদি না করতে পারো তাহলে আর কিচ্ছু করার নেই। তোমাদের 9টি প্রশ্ন পড়তে হবে। প্রথমে 9টি পড়ে নেবে, তারপরে 15টি পড়বে, তারপরে 18টি করবে। মানে 9টির পর 15 যতগুলো বললাম সেগুলো করে যাও, তারপর 18 আর বাকি 3টে করে নিও। এই হচ্ছে তোমাদের ইতিহাসের সাজেশন। তোমরা যদি এই প্রশ্নগুলো করো আশা করি 100-এ 100 তোমরা কমন পেয়ে যাবে। প্রশ্ন করার চেষ্টা করবে, খুব ভালোভাবে করবে। তো আমি তোমাদের বলেই দিয়েছি যে সাবস্ক্রাইব করো আর না করো, অন্তত শেয়ারটা করো যাতে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরা উপকৃত হয়। আর কমেন্ট করে জানাবে তোমাদের আর কি বিষয়ে সাজেশন দিতে হবে, তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশান নাও। ধন্যবাদ।